সময় যে কখন চলে গেছে টেরে পাইনি, একটু একটু করে অনেকটা সময় চলে গেছে, আমাদের ভিডিও ছাড়া হলো না। আর কেন ছাড়া হলো না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানুষের সুখ দুঃখ বলে তো একটা কথা আছে, তাই না? আমাদের জীবনে এমন কিছু ঘটনা আছে যার জন্য আমরা অনেক কিছুই মানে থেকে বঞ্চিত হতে হয় অথবা নিজে থেকে ছেড়ে দিতে হয়। আজকে আমার কি অবস্থা হয়েছে এই এক মাসে সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা এখন তিশা পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে।
আমাদের জীবনও সবসময় একই রকম যায় না, আর একই রকম যায় না দেখে 12 দিন আমরা ভিডিও আপলোড দিতে পারিনি। এখন কি হয়েছে সেটাই বলছি। মানে তাসিনে হঠাৎ করে এত বেশি জ্বর এসে গেছে যে আমরা সবাই মানে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এই কয়েকটা দিন আমাদের এত বেশি খারাপ গেছে যা বলার মতো ভাষায় প্রকাশ করার মতো না।
আসলে বন্দা যখন কোনো কিছু ক্ষতি করে আমাদের, তখন কিছুটা হলো তো তারপর আমরা ছাড় পাই, কিন্তু আল্লাহ যখন আমাদেরকে মাঝে মাঝে বিপদ দেয় তখন আমাদের একদম দিশেহারা লাগে। রাত আর দিন এক করে ফেলেছি, মানে এই ভিডিওর কথা কোনো মনেই নেই। আমাদের যে একটা পেজ আছে, চ্যানেল আছে, এটা যে আমরা ভিডিও ছাড়বো সে মন মানসিকতা আমাদের ছিল না, এমন অবস্থা হয়েছে। আজকালকার সময় জ্বর হলে বাচ্চাদের এমন অবস্থা হয়, আমি ভাবতেও পারছি না এই জ্বরে যে আমার ছেলেকে এতটা খারাপ অবস্থা করে দেবে। কি আর করব, এই জ্বরের জন্য আসলে ঘরে সবাই আমরা চিন্তিত ছিলাম, কোনো কাজকর্মতে আমাদের মন ছিল না।
কিছুদিন আগে আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখেছিলাম, ওই ভিডিওতে এই পিৎজাটা বানাচ্ছিল। আমার খুবই ভালো লেগেছিলো এই পিৎজাটা, এই জন্য আমি বানাবো বানাবো করে আর বানাতেই পারছিলাম না। আজকে যে বানাতে চলে এসেছি কিন্তু মুরগির মাংস শেষ হয়ে গিয়েছে। আম্মু বলে তুমি যখন আমার সব কিছু শেষ হয়ে যায় তখন তুমি কিছু একটা বানাইতে আসো, আর তখন তোমাকে আমি কিছুই দিতে পারি না। আর এটার জন্য আমার সবসময় বকা খাইতে হয়। কি করব এখন, আম্মুকে ম্যানেজ করে যেইটুকু মুরগির মাংস ফ্রিজে ছিল ওটাই সিদ্ধ করে নিয়েছি, আর ওটাকে সুন্দর করে কুচি করে নিয়েছি মানে কাঁটা চামচ দিয়ে। আর এখন এখানে ফ্রোজেন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। টাটকা ক্যাপসিকাম তো আর এখন পাওয়া যায় না, এই জন্য ফ্রোজেনটাই ব্যবহার করতেছি। আর ভালো করে সবগুলোকে একসাথে একটু নরম করে নিচ্ছি, এরপরে মশলাগুলো অ্যাড করব। কারণ ওই ক্যাপসিকামের পানিটা বের হলে পরে মশলাগুলো খারাপ লাগবে খেতে, এই জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, চিলি ফ্লেক্স, লবণ, সবগুলো উপকরণ এখন দিয়ে আবার কিছুক্ষণ ভুনা ভুনা করে নিব। আর এরপরে আসল উপকরণটা দিতে হবে, যেটা হচ্ছে ময়দা। ময়দা না দিলে এই রেসিপিটা তৈরি হবে না। আমরা এখানের মধ্যে হোয়াইট সসটা তৈরি করে ফেলবো। আর এখন ভালোভাবে ভুনা ভুনা করে নিতে হবে যেন মশলার গ্রানটা চলে যায়। এখানে আমি আদা রসুন বাটা দেইনি, কারণ আমার আদা রসুন খেতে ভালো লাগে না, কিন্তু আদা রসুন বাটা চাইলেও দেওয়া যাবে।
আর তাছাড়া পিৎজার মধ্যে তো আদা রসুন বাটা ভালো লাগবে না, তাই না? তাই আদা রসুন বাটা দাও নেই, তাতে ভালোই করেছো।
আর এরপরে দিয়ে দিয়েছি 2 চামচ ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে এখানেই আমি হোয়াইট সসটা তৈরি করে ফেলবো, আলাদাভাবে আর তৈরি করার দরকার নেই। বাটার ছিল বাসায়, কিন্তু বাটারটা দিতে ভুলে গিয়েছি আমি। আমি সবসময় বাটার, লবণ, তেল এগুলো দিতে ভুলে যাই খাবারের মধ্যে বানানোর সময়। আর এই তো এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি, এটা পাউডার দুধ, এই জন্য এরকম ফ্যাকাশে দেখা যাচ্ছে, লিকুইড দুধটা ছিল না। আর তারপরে ভালোভাবে এখন একটু মিক্সার করে ঘন করে নিব।
ঘরের একটা মানুষ যখন অসুস্থ থাকে বাকি সবগুলো এমনিতেই অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সত্যি বলতে আমার ছেলেটার এতটাই অসুখ ছিল, ওর ভাই বোন ওর বাবা সবাই দুর্বল হয়ে গেছে। আর বিশেষ করে ওকে যে হাসপাতালে নিতে হয়েছে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমার বাচ্চাদের জ্বর হলে অসুখ হলে কখনো তেমন একটা হাসপাতালে নিতে হয় না, কিন্তু এবার ওকে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দিতে হয়েছে, আর তাও আবার সকাল ভোরবেলা। বিশ্বাস করতে পারছেন কতটা বিপদে ছিলাম। তো এই জন্যই আসলে ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো যাই হোক, আশা করি আপনারা আমাদের ছেড়ে যাবেন না, আমাদের পাশেই থাকবেন। কারণ আমরা যে ভিডিও ছাড়তে পারিনি তার জন্য হয়তোবা অনেকে শুভাকাঙ্ক্ষীরা আছে চিন্তা করেছেন কেন ছাড়তে পারিনি, আসলে এই জন্যই ছাড়তে পারিনি। তা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন সামনে ঠিকঠাক মতো ভিডিওগুলো ছাড়তে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, আপনার সাথে একটু কথা বলতে পারি, সেই সুযোগটা আপনারা আমাদেরকে দিবেন।
আমরা সকালবেলা যখন হাসপাতালে যাচ্ছিলাম তখন তো আমরা কোনো গাড়িই খুঁজে পাইনি, মানে এত সকালবেলা কোত্থেকে গাড়ি আসবে, এতটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আব্বু তো সব কিছু মানে ভুলে গিয়েছে, আব্বুর মানে কোনো হুঁশই ছিল না, মানে আমাদের এত বড় একটা বিপদ গিয়েছে। আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি সবাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমরা যে বেটারটা রেডি করেছিলাম রাতে, আগের দিন রাতে আমি এই বেটারটা তৈরি করে রেখেছি, কারণ একদিন লাগে ইস্টটা ভালোভাবে ফুলতে। আর ভালো ইস্ট হলে তো তাড়াতাড়ি ফুলে যায়, কিন্তু আমাদের ইস্টটা মনে হয় এবার ভালো পড়ে নাই, এই জন্য এত দেরি হয়েছে ফুলতে।
হ্যাঁ ঠিক বলেছ, এটা সত্যি বলেছ, কারণ ইস্টটা ভালো পড়েনি। আর আমি না সবসময় একটু মহল্লার দোকান থেকে বেশিরভাগ ইস্টটা নিই, আর তখনই ধরাটা খাই। তো আমার উচিত আসলে বাজারে ভালো একটা দোকান থেকে কেনা। তো তারপর পরের বারে যখন কিনবো তখন ভালো একটা দোকান থেকে কিনবো।
হ্যাঁ, ভালো দোকান থেকে ইস্ট কিনলে ইস্টও ভালো হয়। এবার আমাদের তো আগার আগার পাউডারটাও ভালো পড়ে নাই আর ইস্টটাও ভালো পড়ে নাই। ইস্টটা এতক্ষণ সময় নিতে ফুলতে আমি কখনো দেখি নাই, কিন্তু এবারে ইস্টটা ফুলতে আমার পুরো রাত লেগে গিয়েছে। আর তাও ভালো, ভাগ্য ভালো যে ফুলেছে ডোটা, নইলে তো সব কিছুই নষ্ট হয়ে যেত। আর এই তো এখন আমি এটাকে একটু ময়দা দিয়ে ভালোভাবে এটাকে মথে নিয়েছি। ইস্টের ডো যত বেশি মথা হবে তত ইস্টটা ভালো হবে, মানে খেতে ফুলকো ফুলকো হবে। আর এখন গোল গোল করে আমি ডোটাকে গোল গোল করে নিচ্ছি পিৎজা শেপ করে। যেহেতু আমি মেজো মেজো সাইজের পিৎজা তৈরি করব, না ছোট হয়েছে না বড়, আমার পিৎজা মেজো হয়ে গেছে।
সত্যি বলেছ, পিৎজাগুলো একদমই মানে পারফেক্ট। আমার কাছে মেজো মনে হয়নি, ছোটো মনে না, বড়ও না, আমার কাছে একটা পারফেক্ট মনে হয়েছে। কারণ এরকম একটা পিৎজা একজনে খেলেই যথেষ্ট, তাই না?
হ্যাঁ, আর এই পিৎজাটা বানানোর সময় আমি মানে একটু ইয়া ছিলাম, মানে একটু অসুস্থ অসুস্থ লাগছিল, এই জন্য আস্তে আস্তে কাজ করছি আর কি। আর ওটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া যে অন্যান্য বাচ্চাগুলোর আমার তেমন একটা অসুখ হয়নি। মানে আমি তো ভেবেছি ওর অবস্থা যেরকম, আবার যদি ও মানে ওর ভাই বোনেরও এরকম অবস্থা হয় তাহলে আমার কি হবে, সেটাই ভাবছিলাম। তা আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ইনশাল্লাহ ভালো আছেন। তো এখন পিৎজাটা সুন্দর করে ডো করে নিচ্ছে ও, মানে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছে। সত্যি বলতে আসলে এই ধরনের ছোটো ছোটো পিৎজা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে কাটাকাটির কোনো ঝামেলা নেই, একজনে একটা করে নিয়ে খাওয়া যায়, তাই না? তো যাই হোক, আজকের পিৎজাটা যে খুবই ফাটাফাটি হবে সেটা কিন্তু আপনারা যদি পুরোটা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এত মজা। আর ঘরে বসে যে এত সুন্দর একটা পিৎজা বানানো যায় সেটা ভাবতেই পারবেন না। দোকান থেকে এত পয়সা দিয়ে কিনে কী লাভ, তার চেয়ে বরং ঘরে এভাবে মানে ছোটো ছোটো পিৎজা বানিয়ে বাচ্চাকে দিবেন, বাচ্চারা এত খুশি হয়ে নাচানাচি শুরু করে দেবে, এত সুন্দর হয়।
আমি এখানে একটু ময়দা লাগিয়ে লাগিয়ে এরপর ডোগুলাকে ম্যানেজ করছিলাম। আর ময়দাটা লাগালে পরে হাতে চিপকে চিপকে যায় না, কারণ ডো যদি হাতে চিপকে চিপকে যায় আমার একদম বেশি ভালো লাগে না। চিজের এত দাম বেড়ে গিয়েছে যে চিজ কিনা এখন আমাদের জন্য দুষ্কর হয়ে গিয়েছে। চিজ না কিনাই ভালো, যে জিনিসের দাম বেড়ে যায় ওই জিনিস কেনারই দরকার নেই। এই জন্য আমি চিজ ছাড়াই কীভাবে পিৎজাটা তৈরি করতে হয় সেটাই ট্রাই করছিলাম আর কি, আর সাকসেসফুলও হয়েছি। এই তো এখন আমি পিৎজাগুলোকে ওভেন ট্রের মধ্যে রেখে দিচ্ছি, কিছুক্ষণ ফুলার জন্য রেখে দিব, কারণ কিছুক্ষণ এটা ফুলবে। আর এরপর আমি একটা গ্লাসের সাহায্যে পিৎজাগুলো শেপে নিয়ে আসার চেষ্টা করছিলাম, কিন্তু আমার পিৎজাগুলো একদমই গ্লাস দিয়ে শেপ আসছিল না। আমার অনেক বেশি বিরক্ত লাগছিল এটার জন্য। এরপরে আমি ভাবছিলাম যে মনে হয় তেল দেইনি যে এই জন্য হচ্ছে না, এই জন্য আবার একটা একটা করে তেল লাগিয়েছি বেশি বেশি করে। তেল লাগানোর পরেও হয় নাই। আমার পিৎজাগুলো এত বেশি খারাপ ছিল, মানে কি বলবো, ওরা সঠিক ইয়াতে আসতেছিলই না, মানে যতই আমি গ্লাস দিয়া করছি ওরা আরও বেকাতারা হয়ে যাচ্ছিলো। এই জন্য আমি পরে ভাবছি যে না, এবার হাত দিয়েই করতে হবে এটাকে, এটা না হলে হবেই না, পিৎজা শেপে আসবেই না।
সেই মুহূর্তে আমি কিন্তু সেখানে ছিলাম না, থাকলে হয়তো বা অন্য কোনো পদ্ধতি ইউজ করতাম। তো পরে যখন আমি ভিডিওতে দেখলাম তুমি অনেক গ্লাসের এই নিচের অংশটা দিয়ে টেস্ট মানে চাপাচাপি করতেছো, হচ্ছে না, তখন আমি ভাবলাম যে এইভাবে না করে অন্যভাবেও তো করা যেত। তো যাই হোক, তারপরেও নিজে নিজে এতটুকু চেষ্টা করেছে, এটাই অনেক। আর এই পদ্ধতিটা আসলে অনেকেই জানেন না, এটা কিন্তু সঠিক পদ্ধতি, কিন্তু আসল কথা হচ্ছে এই ডোটাতে না বেশি করে তেল লাগানো দরকার ছিল, আর গ্লাসটাতেও তেল লাগানো দরকার ছিল, তাহলে হয়তোবা হতেও পারতো। তো যাই হোক, আমি যাতে করতে পারিনি তাহলে বলবো না যে এইভাবে করেন, এটা গ্যারান্টি দিয়ে বলবো না। তো এখন হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দিচ্ছে। আর পিৎজাটা তো সবসময় নিচের দিকটা একটু খুঞ্চা হয়, মানে একটু গর্ত টাইপসের হয়, তাহলে কিন্তু পিৎজাটা বেশি মজা হয়। আর এই যে মানে ইস্টের কথা যে বললো, ইস্ট ছাড়া তো অনেক পিৎজা হয়, তাই না? আমরা যখন দোকান থেকে অনেক সময় পিৎজা কিনে খাই তখন সেগুলোতে মোটেও ইস্ট থাকে না। তা আমরা আজকে সেভাবে পিৎজাটা বানাবো যাতে কোনো ইস্ট না দিতে হয়, কারণ ইস্টের দাম বেড়ে গেছে আর অনেক জিনিসের দামই বেড়ে গেছে। মানে ওরা মনে করে যে না, চিজের দামটা বেশি বেড়ে গেছে, ভুল বলছি, চিজের দামটা বেশি বেড়ে গেছে। আর ওরা মনে করে যে আমাদের মাসে মাসে বেতন বাড়ে, তাই ওরা মাসে মাসে জিনিসপত্রের দাম বাড়ায়। আরে ভাই, আমাদের তো মাসে মাসে বেতন বাড়ে না, তাই না? কি আর করা, তার জন্য আমাদের খাবারই ছেড়ে দিতে হবে।
আমি এতক্ষণে বুঝতে পারছি যে আমরা যখন আম্মুর কথা শুনি না তখন আম্মুর মেজাজ কত বেশি গরম হয়। এইরকমভাবে আমার পিৎজাগুলো যখন আমার কথা শুনতেছিল না তখন আমার মেজাজটা একদম গরম হয়ে গিয়েছিল। মানে কি বলবো, ওরা ঠিকঠাক হচ্ছিলই না। আমি 100 বার এটাকে ঠিক করার চেষ্টা করছিলাম, কিন্তু ও বারবার আগের জায়গায় ফিরে যাচ্ছিল। আমি অফ ক্যামেরা অনেকবার এটাকে মানে চ্যাপটা চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করছি, এটা হচ্ছিলই না। এরপর আমি ভাবছি যা হয়েছে হয়েছে, এখন আমি পুর দিয়ে ওভেন এটাকে ঢুকাই দিব, এরপর যা হওয়ার হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু গর্ত গর্ত করে দেই নাই, কারণ আমার থেকে পিৎজাটা মনে হচ্ছিলো ফুলকো ফুলকোই বেশি ভালো হবে খেতে, এই জন্য আমি দেইনি। আপনারা চাইলে পিৎজা যদি আর একটু শক্ত খেতে চান তাহলে কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে দিবেন, এতে করে আর পিৎজা নিচের অংশটা ফুলবে না। আর এখন আমি আমার আগে থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পুরটা এত বেশি মজার ছিল কি বলবো, হোয়াইট সসের কারণে পুরটা অনেক বেশি মজার হয়ে গিয়েছিল। উপর দিয়ে যদি আর একটু চিজ দেওয়া যেত তাহলে আরও বেশি মজার হতো, কিন্তু কিছু করার নাই, চিজের দাম অনেক বেশি, চিজ আমরা বয়কট করে দিয়েছি। আমাদের বাসায় যখন বিকালে আমি কিছু তৈরি করি তখনই আমরা ভালো মন্দ কিছু খেতে পারি, কারণ না হলে আম্মু তো আমাদের জন্য পাউরুটি রেডি করে রাখে, আর পাউরুটির ভয়ে আমরা কিছু একটা তৈরি করার জন্য চিন্তা ভাবনা করি। তাহলে আমাদের মতো অলসেরা এত কিছু বানাইতে পারে না, মানে এত বেশি অলসতা লাগে যে বিকালবেলা কিছু বানানোর জন্য। তাও কষ্ট মষ্ট করে আজকে পিৎজাটা বানাইছি, আর খেতে অনেক বেশি মজারও হয়েছে। নাইলে আম্মু আমাদের জন্য পাউরুটি রেডি করে রাখছিল, ওই পাউরুটিটাই খেতে হতো। আমি তো মনে মনে চিন্তা করেছিলাম যে এত কষ্ট না করে পাউরুটিটা দিয়ে পিৎজা বানাইলে ভালো হয়ে যেত, এত কষ্ট আর করা লাগতো না। আর এই তো এখন আমি এটাকে 30 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিয়েছি, আর এই তো তৈরিও হয়ে গিয়েছে। আমার বাসায় বাটার পেপার ছিল না, এই জন্য আমার পিৎজাগুলো নিচে দিয়ে একটু লেগে গিয়েছে। পরে আমার এটাকে খুন্তি দিয়ে ভালো করে একটু ইয়া করে উঠাইতে হয়েছে অনেক কষ্ট করে, কিন্তু এটার কোনো ক্ষতি হয়নি, পোড়া যায়নি, শুধু একটু লেগে গিয়েছিল।
মাশাআল্লাহ, পিৎজাগুলো তো একদম ফুলকো ফুলকো হয়েছে, সুন্দর হয়েছে, দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। খেতেও নিশ্চয়ই অনেক মজাই হবে, কারণ এ ধরনের ফুলকো ফুলকো পিৎজা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, বানানো তো হয়েই গেল। আর তিশা যে কথাগুলো বলল যে আমি নাস্তা আসলে কম বানাই, বিশেষ করে আমার সংসারের যাবতীয় যত কাজ আছে সব কিছু আমার উপর দায়িত্ব, তো এই জন্য আমার অনেকটা মানে সময় ওখানেই দিতে হয়। আর এরপরে আমার আর মন মানসিকতা থাকে না যে একটা নাস্তা বানিয়ে খাওয়াবো। তা যাই হোক, ওরা এখন বড় হয়ে গেছে, ওরা এখন নিত্য নতুন কত রকমের নাস্তা বানাতে পারে, আর ওগুলো দেখে দেখে ওরা নিজেরাও বানিয়ে ফেলে, তো তাতে আমার কোনো প্রবলেম হয় না। এরকম হলেও তো ভালো, কি বলেন? আমিও তো একটু খেতে পারি মাঝে মাঝে, কারণ ছোটোবেলা আমি এরকম সুযোগ কখনোই পাইনি, তাও আমার ছেলে মেয়ে অনেকটাই সুযোগ পাচ্ছে। তো যাই হোক, এই যে একটা পিৎজা ভেঙে দেখাচ্ছে কত সুন্দর হয়েছে দেখেন, আর ভিতরটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, আর নিচের সাইডটা একটু শক্ত হয়েছে যেমন করে অন্যান্য পিৎজা হয়। তো এমনি খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, কি বলবো, অসাধারণ।
আমি চেয়েছিলাম আমার পিৎজাটা যাতে এইরকম সফট হয়, আর ওই রকমই হয়েছে। আপনারা হয়তো ভেবেছেন যে আমার পিৎজা নিচে দিয়ে পুড়ে গিয়েছে, আসলে না, নিচে দিয়ে একটু পুড়ে নেই, একদম সুন্দর একটা কালার এসেছে। আর এখানে দেখেন আমি কোনো কাজ করবো আর সেই কাজে পোপাট হবে না, এরকম কোনো কথায়, এরকম কোনো কাজই নাই পৃথিবীতে। এটাও খুলে টুস করে পড়ে গিয়েছিল।
পরে আমি এটাকে উঠাইছি আবার। আর এই তো এখন এগুলা সবগুলাকে আপনাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। মানে আমার কাজ সব সময় কিছু না কিছু উল্টা পুল্টা হয়েই যায়, আর এটার জন্য আম্মুর থেকে অনেক বকা খাইতে হয় আমার। আর এই তো সবাই মানে আমার চারপাশে ঘোরাঘুরি করছে কখন আমার ভিডিও শেষ হবে, বিশেষ করে তাসিন, মানে ও আমি কিছু একটা বানাইলে ওর জ্বালায় আমি ভালোভাবে একটু দেখাইতেও পারি না, আর একটু ছবিও তুলতে পারি না। ও আমার আশেপাশে আসি আমাকে অনেক জ্বালায়। আর এই তো এখন এখানে লিচুগুলা দেখিয়ে দিচ্ছি। এখানে আব্বু আমাদের জন্য পচা পচা লিচু সব নিয়ে চলে আসছে। আব্বু সবসময় কিছু যদি খাইতে বলি আব্বু বেশি করে আনে, কিন্তু পচা টচা সব কিছু তুলে নিয়ে চলে আসে।
এটার কারণ হচ্ছে মানে ও কখনো বেছে আনে না, মানে দোকানদারকে বলে আমাকে এতগুলো দেন, ব্যাস দোকানদার দিয়ে দেয়। এবার কি পচা দিল না ভালো দিল এগুলো ট্রাই করার কোনো দরকার নেই। আর কতবার বিয়ের পর পর্যন্ত এই 22 বছর বলে এই কথাটা বলেই আসছি, বলে আসছি, কিন্তু তাকে যেহেতু সোজা করতে পারিনি তাহলে বাকি জীবনেও পারবো না, এই জন্য আমরা এখন মেনে নিয়েছি।
আর এই তো আম্মু পচা লিচুগুলাকে এক সাইডে নিয়ে নিচ্ছে, আর আপনাদের সাথে একটু দেখিয়েও দিচ্ছে মানে আব্বু কী করছে। মানে 300 টাকা দিয়ে এত পচা লিচু আনার কোনো মানে আছে? আমরা এত লিচু খাওয়ার আমাদের কি দরকার ছিল? ভালো লিচু অল্প একটু আনলেই তো হইতো, কিন্তু না, আব্বু বেশি করে আনবে কিন্তু পচা নিয়ে আসবে। কিন্তু মাঝে মাঝে ভালোও আনে, সবসময় বদনাম বলা উচিত না, আব্বু মাঝে মাঝে ভালো ফলও আনে। আর এই তো এখানে লিচুগুলো আম্মু একপাশে রেখে দিয়েছে, আর আম নিয়ে এসেছে। আম কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল আর অনেক মজা ছিল। আম লিচুর মতো পচা হয় নাই, আম অনেক খেতে মজা ছিল। আর একটা আম আম্মু কেটে দেখাইও দিচ্ছে যে মানে কি সুন্দর ভিতরে কালার এসেছে। আমের সিজনে আম এত ভালো লাগে। তো আমি চিন্তা করি যে আমকে জাতীয় ফল না দিয়ে কাঁঠাল কেন আমাদের জাতীয় ফল হয়ে গেল? কাঁঠাল কি জন্য আমাদের জাতীয় ফল হয়েছে
বুঝি না, কিন্তু কাঁঠাল খেতেও ভালো লাগে, তবে কাঁঠাল তো আর বেশি খাওয়া যায় না, কিন্তু আম কিন্তু অনেক বেশি খাওয়া যায়। তো এই যে আমটা এত ভালো হয়েছে, এত মিষ্টি হয়েছে, লিচু খারাপ এনেছে ঠিক আছে, কিন্তু আমটা ভালোই এনেছে। যাই হোক, সে নাই দেখে কি হয়েছে, তার বদনাম বলা এভাবে ঠিক না।
আব্বুকে আমরা এত বোঝানোর পরও আপু কিছু না কিছু পচা দশা আনেই, কিন্তু থাক, এগুলো এখন আমাদের অভ্যাস হয়ে গেছে, ছোটোবেলা থেকে এরকম দেখে আসছি। আর আমটা কিন্তু ভালোই হয়েছে। আব্বুই কিছু বলি না, বললে আবার আব্বু লিচু আনাই আমাদের জন্য বন্ধ করে দিবে, বলবে যে আমি তো কিছু কিনতেই পাই না তোমাদের জন্য, তোমরা নিজেরটা নিজে কিনে আনো, এই জন্য বলা যাবে না। আর অন্যান্য লিচুগুলো কিন্তু মিষ্টি ছিল, পচা ছিল কিন্তু মিষ্টি ছিল। একটা ভালো বলি দিলাম।
তো যাই হোক, আসলে ওকে যদি আমরা এখন বলি যে তোমার এটা পচা হয়েছে কেন আনছো, এটা কি আনা দরকার ছিল, এই কথা বললে ও আর জীবনও সেই জিনিস আনবে না, পরে ওর হাতে পায়ে ধরে আমাদেরকে আনাতে হয়। এই জন্য আমরা এখন আর পচা আনলেও কিছু বলি না, সেটাই বাচ্চারা ফেলে দিয়ে খেয়ে নেই আর কি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care and Allah Hafiz.